ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় জয় শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। ভগবদ্গীতার তৃতীয় শ্লোক। পশ্যৈতাং পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীং চ মম ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। দ্রোণাচার্যের কাছে গিয়ে দুর্যোধন বললেন, হে গুরুদেব, আপনি দ্রুপদ পুত্রদের দেখুন কিভাবে ধৃষ্টদ্যুম্ন তার রচিত ব্যূহে তাদের অবস্থান করছে এবং এই কুরুপুত্রদের বিশাল সৈন্যবাহিনীকে লক্ষ্য করুন, দেখুন তারা কত শক্তিশালী। গায় গোরা মধুর স্বরে হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায় গোরা জীবের তরে হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো বদনে এই নাম রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ। আমরা সমাজবদ্ধ জীব, একই সংসারে আমরা সবাই থাকি। মায়াময় চক্রব্যূহে আমরা আবদ্ধ হয়ে আছি। এই মায়া যতক্ষণ পর্যন্ত না কাটাতে পারবো, ততক্ষণ সেই পরমাত্মাকে লাভ করতে পারবো না। আর পরমাত্মাকে লাভ না করতে পারলে আমাদের ত্যাগ হবে না। কি সেই ত্যাগ? ত্যাগ হলো ষড়রিপুকে ত্যাগ, কাম, ক্রোধ, লোভ, মোহ, ভয়, এইগুলো যদি ত্যাগ না করতে পারি তাহলে কখনোই পরমাত্মার লাভ করতে পারবো না, আর তার সম্বন্ধে কোনো জ্ঞান লাভ হবে না। কৃষ্ণ নাম করতে হবে দিবানিশি, হরিনাম করতে হবে, তাহলেই আপনা থেকেই ত্যাগ আসবে। সংসারে থেকে কর্তব্য কর্মের মধ্যে দিয়ে সেই ত্যাগকেই লাভ করতে হবে। ত্যাগ মানে সব কিছুকে ত্যাগ করা নয়, সংসারকে ত্যাগ নয়, সন্তানকে ত্যাগ নয়, নিজের কর্তব্যকে ত্যাগ নয়। ত্যাগ হলো সেই ত্যাগ যে ত্যাগের দ্বারা পরমাত্মাকে লাভ করা যাবে, শ্রীকৃষ্ণ চরণ লাভ হবে। তাই সেই ত্যাগ আসবে কোথা থেকে? দিবানিশি অন্তরে কৃষ্ণ নাম জপ করতে হবে। এই কৃষ্ণ নাম কি? সেই কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম হল পরমানন্দ লাভের পরম উপায়। তাই দিনরাত মনে মনে কৃষ্ণ নাম জপ করো। সেই নাম কিভাবে করতে হবে? যেমন এক মাতার সদ্যপুত্র সন্তান কিংবা কন্যা সন্তান জন্মানোর পর থেকে দিবানিশি তার মনে একটা ভয় হয়, তাই তো আমার পুত্র কেমন হতো, আমার কন্যা কেমন আছে, তাই তার দিকেই তার মনটি পড়ে থাকে। ঠিক তেমনই এই সংসারের সমস্ত কর্মের মাধ্যমে নিজেকে সঁপে দিয়েও সেই শ্রীচরণকে শরণাপন্ন করে পথ চলার নামই ত্যাগ। জয় নিতাই গৌর হরি বল।